নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে দিয়াড়া গোবিন্দপুর বিশালাক্ষীতলা রাজার পুকুর। আগামী বারো দশ দু হাজার পঁচিশ এই পুকুরটিতে ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে তিন হাজার টাকা। তিন গাছা করে ছিপ, ছ কাটার বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পুকুরটিতে মোট সিট সংখ্যা বারোটি। দুপারে সিট হবে, মাঝখানে দড়ি থাকিবে। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার এই পুকুরে পাস চলিবে। পুকুরে মাছের সাইজ ছোটো থেকে সাত কেজি পর্যন্ত আছে, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ, হাত ছিপ কোনোটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। প্রথম দিন কোনো কারণে মাছ না খাইলে সকাল নটার মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে এবং যে সমস্ত শিকারী মাছ পাবেন না তাদেরকে পরের দিন একটা সুযোগ দেওয়া হবে, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। পুকুরে মাছ আছে কিনা ভালো করে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন হারুদা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট নেবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু সিট বুকিং করবেন। আমার কথা ভিডিও দেখে নয়।